গায়ে একটু গোবর লাগছে বলা আমার গায়ে হাত দিতে চলে আসছেন না হ্যাঁ এত খারাপ লাগছে তোর এত বড় সাহস তুই আমার গায়ে হাত দিয়েছিস তোর ওই হাত যদি আমি গুড়ো না করেছি আমি চেয়ারম্যানের বলা না আমার হাত গুড়ো গুড়ো করবি তুই দাঁড়া বাবা বাবা স্যার আপনি কি একদম যৌবন উঠলে পড়তেছে না আমার দেখা তোর ঘ্যান খ্যান করে উঠতে হয় ক্যান আমাদের দেখে ভালোবাসার কথা কম যায় না আমি চেয়ারম্যানের কোলা আমার দেখা সম্মান করবি আমি যে তোর হাত ধরছি এটা তুই আল্লাহর কাছে সুক্রিয়া দায় করবি

কি মনে পড়েছে আরে তুমি একজন জনপ্রতিনিধির ছেলে তোমার বাবা এলাকার চেয়ারম্যান তুমি তার ছেলে হয়ে তুমি এলাকায় দাপট খাটিয়ে বেড়াও মেয়েদেরকে ইফটিজিং করো যাকে যা ইচ্ছা তাই করে বেড়াও এত সাহস হয় কি করে তোমার হ্যাঁ তুমি কি ভেবেছ তোমাকে কখনো ধরতে পারবে না না আমি সেই কারণে আমার মেয়েকে এখানে পাঠিয়েছিলাম যাতে তোমাকে হাতে নাতে আমি ধরতে পারি আজ তোমাকে আমি হাতে নাতে ধরেছি লজ্জা করে না তোমার তুমি একজন চেয়ারম্যানের ছেলে হয়ে এইসব অপকর্ম করে বেড়াও তোমার বাবার দাপটে তোমার বাবার ক্ষমতায় তুমি অপব্যবহার করো লেখাপড়া জানো না তুমি মূর্খ হলে আমি একটা কথা বলতাম তুমি তো শুনেছি শিক্ষিত একজন শিক্ষিত ছেলে হয়ে তুমি মনুষ্যত্ববোধ কেন হারালা নারীদেরকে সম্মান করা শেখো নারীদেরকে পুরুষরা যত সম্মান করবে নারীরা সমাজে তত তাদের অবদান রাখবে তোমরা যদি নারীদেরকে অসম্মান করো নারীরা ঘরে ঢুকে যাবে তখন আর এই সমাজ ডেভেলপ হবে না তুমি আজ পর্যন্ত যত অপকর্ম করেছ সব রেকর্ড আমার কাছে আছে তুমি মেয়েদেরকে ইপটিজিং করা রাস্তাঘাটে চিন্তাই করা চাঁদাবাজি করা আমি তোমাকে পুলিশের রিপোর্ট করে তোমাকে আমি অ্যারেস্ট করাবো স্যার আমরা না বুঝে একটা অন্যায় করে ফেলেছি প্লিজ আমাদেরকে ক্ষমা করে দিন তোমাকে আমি রাজি এক শর্তে আমার কি শর্ত। শর্ত? আজ এই আমার এই মেয়েকে তোমার বিয়ে করতে হবে কখনোই না আমি একটা শিক্ষিত ছেলে চেয়ারম্যানের ছেলে আমি এই ফকির্দি মেয়েকে বিয়ে করব। আপনি অন্য কোনো শর্ত থাকলে দিন আমি এই শর্ত মানতে রাজি নই হ্যাঁ তুমি করবে যদি তুমি জেল হাজত থেকে বাঁচতে চাও তাহলে এই মেয়েকেই তুমি বিয়ে করবে আচ্ছা ঠিক আছে স্যার আপনি যেটা বলবেন সেটাই আর তুমি শুধু যাও যা বলছি ভালো হয়ে যাও নাহলে তোমার পরিণতি এর চেয়ে ভয়াবহ হবে চলো তোমরা এখন কাজী অফিসে যাবো আমরা চলমা চলমা চলো আসো